ঢাকা থেকে বা লালবাগ কেল্লা থেকে আপনি সুদূর মানে এত দূর সিলেটে চলে আসলেন, ট্রাস্ট মি, মানে এখনো পর্যন্ত এটা ফুললি আমার কাছে ক্লারিফাইড না।
মানে অনেকে দেখা যায় যে অনেকের কিছু নাই, বাট মিডিয়ার বদলতে এত কিছু করে দেখায় যে আমার কাছে এটা আছে, ওটা আছে, এটা আছে, কিন্তু আপনার কাছে অনেক কিছু আছে, আপনি দেখাচ্ছেন না।
শান ভাইয়ের সাথে খুব কাকতালীয়ভাবে আমার পরিচয়। আমি সম্ভবত সকাল দশটা লিফট থেকে মাত্র নামলাম, নামার পরেই ভাই লম্বা করে হাত তুলে আমাকে সালাম দিল। তো আমি একটু অবাক যে এত সুন্দর করে একটা মানুষ সালাম দিচ্ছে, মানে কে উনি? ভাই বলে যে ভাই আপনাকে দেখতে চলে আসছি। মানে মানে কি আমাকে দেখতে চলে আসছে? আমি I didn't understand. বলে যে ভাইয়া আমি লালবাগ কেল্লা থেকে আসছি। তো এর কিছুদিন আগে কিন্তু আমি লালবাগ কেল্লায় গিয়েছিলাম। তো ভাইয়া খুব মজা করে বলতেছে, উনি অনেক মজা করে কথা বলে যে ভাইয়া ওই যে আপনি লালবাগ কেল্লায় কেল্লায় গেলেন, আমি তো আর জানলাম না, এখন আপনাকে দেখতে চলে আসছি। তো আমি বললাম যে ভাইয়া আচ্ছা আসল কাহিনী কি বলেন। এর মধ্যে দেখি হাতে ব্যাগ ট্যাগ সব। তা বলি যে মূল কাহিনী কি ভাইয়া? বললো যে ভাইয়া হেক্সাসকে ভালোবেসে আমি হেক্সাসে চলে আসছি, আমার IELTS জার্নিতে আমি মনে করছি হেক্সাসই আমার শেষ ভরসা বা সমাধান। তাহলে যে ওকে কোথায় উঠেছেন? বলে যে এখনো আসলে উঠিনি ভাইয়া, খুঁজবো এখন কোথায় উঠা যায়, ওখানে কি আছে আলমারজান না কি যেন একজন বলেছে, দেখি ফয়সল ভাই আমাকে বলেছে এরকম আলমারজান। বলি যে মাই গডনেস, মানে আপনি এভাবে ঢাকা থেকে চলে আসছেন, কোথায় উঠবেন এখনো ফাইনাল না, এর মধ্যে হেক্সাসে এসে ভর্তি হয়ে গিয়েছেন। তো অনেকক্ষণের পরে ভাইয়ের সাথে কথা বললাম, বাকি অংশটুকু ভাইয়ের মুখ থেকে শুনবো। Trust me I was surprised, and এটা এটা আমার সাথে খুব বেশি কিন্তু এর আগে ঘটেনি। শান ভাই কেমন আছেন?
ভাইয়া আসসালামু আলাইকুম।
আমি আমি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
দর্শক, আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সুলতান ভাই এমন একজন লোক যাকে দেখলে আমার হাসি পায়। এটা হচ্ছে কোনো প্রকার মজা অথবা কিছুর জন্য না, মানে ইনি এমন একজন পার্সন, ওনার সামনে বললে হয়তো বেশি হয়ে যাবে, বাট মানুষকে ইন্সপায়ার্ড করে, মানে উনি সবসময় ইন্সপায়ার করে লাইক that. আমি ওনার এখানে আসার আগে আমি আসলে নিজের ভুলকে কখনোই গোপন রাখতে চাই নাই। ওনার এখানে আসার আগে আমি দুবার এক্সাম দিছি, বাট ওরকম আশা না দেখার পরে আমি আমার কাছে মনে হলো, যখন আমি আগে থেকেই জানতাম হেক্সাস নামক একটি প্রতিষ্ঠান আমার কাছে আছে, তাহলে আমি কেন নয় একবার ট্রাই করি ওখানে গিয়ে। আর সেই জন্যই ভাইয়ের কাছে আসা, হঠাৎ করে নাটকীয়ভাবে ভাইয়ের সাথে দেখা, এটা কিন্তু আপনাদের সাথে ভাই বললেন।
হ্যাঁ, বা ঢাকা থেকে বা লালবাগ কেল্লা থেকে আপনি সুদূর মানে এত দূর সিলেটে চলে আসলেন, ট্রাস্ট মি, মানে এখনো পর্যন্ত এটা ফুললি আমার কাছে ক্লারিফাইড না আর কি, মানে ওয়াই, মানে শান ভাই বলেন না একবার।
ভাই এই ওই যে একটা কথা, যে একটা এটা যে উত্তর, আমি এটা যদি দিতে চাই ভাই আমার বিদেশ যেতে হবে ভাই।
ওকে ওকে
মানে একটা ছেলে, একটা মানুষ যখন সে IELTS করে বিদেশ যাইতে চায়, তার অবশ্যই IELTS একটা ভালো ব্যান্ড স্কোর দরকার আছে ভাই।
ওকে, হ্যাঁ দরকার আছে।
তো আমি যদি জানি যে আমার কাছে হেক্সাসে গেলে একটা ভালো রেজাল্ট হবে, তাহলে আমি কেন আসবো না?
তো এই যে একটা ওই স্বপ্ন ভাই, এবং এখানে আসার পরে আমি একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে আমি মিডিয়াতে দীর্ঘদিন কাজ করেছি, মানে আপনাদের যে বিষয়টা আছে, মানে অনেকে দেখা যায় যে অনেকের কিছু নাই, বাট মিডিয়ার বদলতে এত কিছু করে দেখায় যে আমার কাছে এটা আছে, ওটা আছে, এটা আছে, কিন্তু আপনার কাছে অনেক কিছু আছে আপনি দেখাচ্ছেন না।
হ্যাঁ, জি, হুম, <laughs>
এবং এই কথাটা আমার মনে পড়ে গেল, একজন স্যার আমাকে বলেছিলেন, বিসিএস যখন আমি কোচিং করতে গেছিলাম, তখন একটা স্যার বলেছিলেন যে ডক্টর আসলে জানে সে হচ্ছে মার্কেটিং করে না, কারণ তার কাছে মার্কেটিং করার মতো টাইম নাই।
জি জি
আর যে ডক্টর আসলে জানে না, সে সে চেষ্টা করে আমার ঘর চালাবো কিভাবে, কিভাবে আমার কাছে রুগী আনবো, সে তখন মার্কেটিং করে।
জি।
তো এই জিনিসটা আমি পরিপূর্ণ বুঝতে পেরেছি এবং বিশ্বাস করতে পেরেছি যে Hexas is a brand. বাংলাদেশের বাজারে, বাজারই বললাম, বাংলাদেশের মাঠে যদি কোনো একটি IELTS এর জন্য একটি ভালো প্রতিষ্ঠান থেকে থাকে, আমার কাছে মনে হয় হেক্সাসের কোনো বিকল্প নেই।
<laughs> Thank thank you so much, feel honoured. শান ভাই, সত্যি করে বলেন, খালি বলার জন্য বলতে হবে না, আমরা সবসময় চেষ্টা করি জেনুইন ফিডব্যাকগুলো তুলে আনতে, কারণ আমাদেরকে যদি এমনও এমনও হয় আমাদের সুবিধা অসুবিধা ভুল ভ্রান্তিগুলো আপনারা ধরিয়ে দেন, আমরা সেটা নিয়ে কাজ মানে করতে পারি বা করার সুযোগ আমাদের থেকে যাবে, এবং we are very positive about it.
অবশ্যই অবশ্যই, হুম, অবশ্যই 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 অবশ্যই।
তো শান ভাই, এই যে যে একটা প্রত্যাশা নিয়ে আপনি আসলেন, মোটামুটি মাসখানেক সময় আপনার অলরেডি গিয়েছে, কোর্স আপনি করেছেন।
ভাই, আমি আপনি কি বলছেন, কি বলতে চাচ্ছেন আমি আসলে বুঝতে পেরেছি, বাট একটি কথা আমি বলতে চাই। অলরেডি আপনাদের যে ক্র্যাশ কোর্সটা আছে, এই কোর্সটা অলরেডি করা শেষ আমার, তার মানে একটা মাস আমার পার হয়ে গেছে।
জি জি জি
একটা ছাত্র যখন একটা মাস পার করার পরে এতটুকু মুখে হাসি থাকতে পারে, তাহলে আপনি বলছেন কতটুকু সার্ভিস কতটুকু সার্ভিস আপনারা দিতে পারছেন।
মানে
মানে একটা মাস পার করার পরে আমার কাছে অবশ্যই যদি আমি স্যাটিসফাই না থাকতাম, তাহলে আপনার কাছে আমি আসতাম না।
জি
ধুর, আমি ওনার কাছে কেন এসেছি? আপনার কাছে আমি আশা নিয়ে এসেছি এবং সেই আশার যে প্রত্যেকটা পদক্ষেপের যে পূরণ হওয়া, সেটি আমি পাচ্ছি।
ট্রু ট্রু হুম
এটি আসলে আমার বলতে হবে, নিঃসন্দেহে বলতে হবে ভাই।
সিলেটে আসা আপনার এক মানে ব্যর্থ হয় নাই বলে মনে হচ্ছে।
অবশ্যই। এবং আমি আমি চাচ্ছি যে প্রত্যেকের কাছে দোয়া, সেটি আমার চাইতে হবে।
হ্যাঁ জি
আর কিছুদিন পরে আমার এক্সাম, আপনারা অবশ্যই দোয়া করবেন আমি যেন আমার সুলতান ভাইয়ের মুখটা উজ্জ্বল করতে পারি।
ইনশাআল্লাহ। ভাইয়া, এত কনফিডেন্ট আপনি। আমি একটা আমার ফিলিংসটা, একটা ইনার ফিলিং আমি আপনাকে বলি, আমি এভাবে ফিল করি আপনার, মানে আজকেও কিন্তু আমি আরো দুইজন স্টুডেন্ট আমাদের পেয়েছি, দুইজন ভাই বা বোন বা তিনজন।
হম, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
একজন আমরা পেয়েছি রামপুরা ঢাকা থেকে, উনি চলে আসছেন হেক্সাসে রামপুরা থেকে।
রামপুরা থেকে এসেছে, কি দুর্দান্ত ভাই।
এবং আমি বললাম যে আপনাকে কে বললো? বলে যে আমার হাজবেন্ড আমাকে ইন্সপায়ার করেছে যে তুমি যাও স্কোরের জন্য। ওনার হাজবেন্ড ইটালিতে থাকেন।
ভাই, তাহলে আপনার একটা ডায়লগ আমি অ্যাড করতে চাই।
জি ওকে
আমি শুনেছিলাম আপনারা কি বলেছিলেন যে বাংলাদেশের রাজধানী যদি ঢাকা হয়, IELTS এর রাজধানী sylhet.
জি <laughs> এটা যথেষ্ট সত্য, এই মুহূর্তে এটা অলমোস্ট প্রমাণিত।
এবং